নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো বৃহস্পতিবার।
Good morning, good morning, good morning বলে দাও, বলো গুড মর্নিং,
সকালবেলা মেয়েকে টিফিনে করে দিলাম গোলা রুটি আর একটু এই এগ ভুর্জি করে ডিমের ভুর্জি।
বলো গুড মর্নিং। কি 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 দেখছিস? হুম হুম কি করছো তুমি? খেলা, পাতা নিয়ে খেলা করছো, পাতা পাতা নিয়ে খেলা করছে, পাতা পাতা। হাই করো, হাই করো, একটু সকালবেলা হাই গুড মর্নিং করতে হয়। খা খা।
হ্যাঁ, বৃহস্পতিবার আমরা নিরামিষ খেলেও মেয়েদের কিন্তু, ওদের কিন্তু চলে, বাচ্চাদের ওদের ছোটোবেলা থেকেই মোটামুটি ডিম টিম চলে, কেননা ওরা তো আর আমাদের মতো অত এটা সেটা অনেক রকম যেরকম আমরা নিরামিষের জিনিস মানে করি আর কি, রান্না করি বা খাই, ওরা তো আর সেইগুলো খায় না বাচ্চারা। তো ওদের একটুখানি ডিম করে দিলে কিন্তু ওরা খেয়ে নেয়। তো ওই সকালবেলা আজকে এমনিতেও দেরি হয়েছে, আলুর তরকারি যে করে দেবো তার সময়ও ছিল না, কারণ ছোটো মা উঠে যায় মাঝে মাঝে, আবার ওকে ঘুম পাড়াতে পাড়াতে আরও দেরি হয়ে যায় সকালবেলা। তো সেই কারণে আজকে ওকে গোলা রুটি করে দিলাম, তার সাথে একটুখানি ডিমের ভুজিয়া করে দিয়েছিলাম। আর এখানে আমি আটাটা মেখে নিচ্ছি, হবে রুটি, রুটির সাথে হবে আলু আর পটল ভাজা। আমার আবার ইচ্ছা হচ্ছে আলু পটল হচ্ছে কাঁচা লঙ্কার কালো জিরে দিয়ে ভাজা করতে বলেছে, তো সেই হয়েছে। আর এই যে রুটি, তো টিফিনটা নিয়েও বসে পড়েছি। ছোটো মাকে খাওয়ানো হয়ে গেছে, তার আগে ছোটো মাকে খাইয়ে নিয়ে তারপরে কিন্তু আমি টিফিন খাই। বা মাঝে মাঝে খুব দেরি হয়ে গেলে ওর খেতে, ওকে খাওয়াতে খাওয়াতেও আমি খাই।
হ্যাঁ নানু, কেক বানানো হয়ে গেছে? হ্যাঁ, রান্না করছো? রান্না করছো? করো, খাবো। করো, ভালো করে রান্না করো।
আর এই যে এখানে মা হচ্ছে সর্ষে বেটে দিচ্ছে, সর্ষে দিয়ে হবে আজকে ঢ্যাঁড়স। সর্ষে, এটা হচ্ছে সর্ষের সাথে নিয়েছে কাঁচা লঙ্কা, সবুজ সবুজগুলো। কাঁচা লঙ্কা দিয়ে বাটলে তো তেতো হয় না, যারা আমরা বাটি তারা সবাই জানি। তো ঢ্যাঁড়স হবে সর্ষে দিয়ে, তো ঢ্যাঁড়সগুলো কেটে দিয়েছে আগে, একটু বড় বড় করেই কেটে দিয়েছে। তো একটু ভালো করে ভেজে নেবো সর্ষের তেলেই। সর্ষের যে কোনো রেসিপি কিন্তু করলে আমি সর্ষের তেলেই করি। তো এই যে ভালো করে একটু ভেজে নেবো, ওই জন্য একটু বেশি পরিমাণে তেলটা দিলাম, তা নাহলে চচ্চড়ি করতে বা ভাজা করতে কিন্তু এতটা পরিমাণে তেল দিতে হয় না। তো এটা যেহেতু সর্ষে হবে, সুতরাং ঢ্যাঁড়সগুলোকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, তা নাহলে কিন্তু ঢ্যাঁড়সটা ভালো লাগবে না। এই যে ভালো করে একটু কিন্তু ঢ্যাঁড়সটাকে একদম লাল লাল করে ভেজে নেবো। তো মার ওখানে সর্ষেটা বাটা হয়ে গেছে। এই যে এটাকে হচ্ছে নুন আর হলুদ দিলাম শুধুমাত্র, আর কাঁচা লঙ্কা তো মা দিয়েই দিয়েছে, সর্ষের মধ্যে কাঁচা লঙ্কা আলাদা করে দেওয়ার প্রয়োজন নেই। পরে একটু চিনি দিয়ে দেবো সর্ষেটা যখন হয়ে আসবে তরকারিটা, নুন হলুদ দিয়ে ভালো করে আগে ভেজে নেবো। তো ওদিকে হচ্ছে ছোটো মা খেলা করছে, আর এদিকে রান্নার তোড়জোড় কিন্তু শুরু হয়ে গেছে। কিছুটা রান্না হয়েও গেছে, ডাল শাক ভাজা এগুলো কিন্তু হয়েও গেছে। আর এই যে ঢেঁড়স কিন্তু আমার ভাজা কমপ্লিট, বেশ ভালো করে একটু ভেজে নিয়েছি।
আর এই যে সর্ষেটা দিয়ে দিলাম। ঢ্যাঁড়স সর্ষে আমার খুব একটা পছন্দ না, আমার কিন্তু ঢ্যাঁড়স ভাজাটাই বেশি ভালো লাগে। ভাজা বা মাছের ঝোলে ঢ্যাঁড়সের সাথে আলু দিয়ে ভাজলে সেটাই যেন আমার বেশি বেশি টেস্ট মনে হয়। তো এটাও একরকম রেসিপি, ভালোই খেতে ভালোবাসে সবাই সর্ষেটা বেশি। আমার সর্ষে একমাত্র ভালো লাগে হচ্ছে ইলিশ মাছে, ব্যাস ইলিশ মাছে সর্ষেটা আমার বেশ ভালো লাগে। তাছাড়া অন্য কিছুতে আমার অতটা ইচ্ছা করে না যে সর্ষে করে খাই বা কিছু, ওইটাতেই আমার একমাত্র ভালো লাগে। আর সর্ষে তো রাত্রিবেলা আবার খাওয়া যায় না, কিন্তু রাত্রিবেলা তবু খেতে হয়েছিল, তরকারি ছিল যেহেতু, তো ওই দিয়েই খেয়েছিলাম আর কি। তো ভালো করে এই যে হয়ে গেল। আর বেশি তো জল দেবো না, কেননা ঢ্যাঁড়সটা তার আগেই ভালো করে ভাজা আছে, তো অল্প জল দিলাম, দিয়ে একটু ফুটে উঠলেই কিন্তু নামিয়ে নেবো। সামান্য একটু গ্রেভি রেখেছিলাম, কিন্তু সেটাও টেনে গেছিলো আর কি, ঠান্ডা তো টেনেই যায়। আর এই যে একটু পাঁপড় ভেজে নিচ্ছি এখানে, নিরামিষ তো একটু পাঁপড় তো ভাজতেই হবে। পাঁপড় ভাজা, ডাল ভাজা ভুজি এইসবই তো। আর আজকে এই যে হচ্ছে পনিরের তরকারি হবে। পনিরটাকে আজকে কিন্তু আমি এইভাবে কেটেছি, চৌকো চৌকো করে কাটি বেশিরভাগ দিন, ছোটো ছোটো করে, কিন্তু আজকে আমি এইভাবে একটু বড় করে এরকম পিস করে কেটে নিয়েছি। মানে চৌকো করে সেটাকে মাঝখান থেকে কাটলে কিন্তু এরকম সুন্দর একটা ত্রিকোণ পিস বার হয়ে যায়। আলুগুলো ভেজে নিয়েছি তার আগে, আর এই যে মশলাটা বসিয়ে দিয়েছি। আর আকাশ কিন্তু এই যে মেঘলা মেঘলা করে আছে, বৃষ্টি আসার সম্ভাবনা। এই যে দুটো আম নিয়ে এসছে, এই যে এত বড় বড়, এখানে বাড়ির কাছে এসেছিলো আর কি। তো আমগুলো কেননা জানি না, আমার দেখেই মনে হচ্ছিল খুব একটা সুবিধার হবে না এই আমগুলো। এই বড় আমগুলো না খুব কমই দেখেছি ভালো হয় পুরোটা। এই যে আর দেখো দুপুরবেলা খেতে বসেছি, কী কী রান্না করেছি একবারে ফাইনালি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শুশনি শাক ভাজা। শুশনি শাক আমরা সবাই চিনি, শুশনি শাক ভাজা হয়েছে। এখানে দেখো পটল আর আলু ভাজা, এটা সকালবেলা যেটার হচ্ছে টিফিন হয়েছিল রুটির সাথে সেইটাই আছে। আর এটা দেখো একটু বেগুনি হয়েছে, আর এই যে কুমড়ো ফুলের বড়া হয়েছে। এই রান্না তো ওই হলেই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু দরকার না। আর পাঁপড় ভাজা হয়েছে, ডাল, এখানে হয়েছে সর্ষে দিয়ে ঢেঁড়স, আর এই যে পনিরের তরকারি। পনিরের তরকারিটা কিন্তু বেশ ভালো লেগেছিলো খেতে। এই যে নিয়ে নিয়েছি একটু এখানে একটু বাটি করে। তো সবার খাওয়া হয়ে গেছে। আজকে কিন্তু আমাদের সামনের বাড়ির যে মামি আর কি, সেই মামি হচ্ছে মামি শাশুড়ি খেয়েছিলেন, যেহেতু ভাইরা ঘুরতে গেছে, তো দুপুরবেলা আমাদের এখানে খাওয়া দাওয়া হয়েছিল।
বড় মা সন্ধে দিচ্ছে, বড় মা ছোট মা দুজনে মিলে দেখো। আচ্ছা কালকেও দিয়েছিলিস, হ্যাঁ আজকেও দিচ্ছিস, ঠিক। তুই তো দিবি, তোরই তো কাজ, তাড়াতাড়ি দে। ইস, গোপাল ঠাকুরের জেলি খাচ্ছে, জেলি প্রসাদ খাচ্ছে দুজনে। দেখো প্রসাদ তুলেছে, তুলে গোপাল ঠাকুরের, হ্যাঁ গোপাল দাদার জেলি প্রসাদ খেয়ে নিচ্ছে।
মেজেছিস বাসনগুলো? চারটে থালা চারটে গ্লাস নিয়ে নে, নিয়ে মেজে নে, ভোগ দিয়ে দে ঠাকুরকে। হেই, ঠাকুর ঘরে বসে বসে প্রসাদ খাচ্ছে, এদিকে আয়। বড় বড় ঠাকুর সব, এদিকে আয়, বাইরে আয়।
আমার দাঁত পড়ে গেছে,
দাঁত পড়ে গেছে, কি বড় খুশির খবর, একটা দাঁত পড়ে গেছে, মাড়ির দাঁত। মাড়ির দাঁত আবার পড়ে, এর আবার মাড়ির দাঁত পড়েছে।
উঠেও গেছে।
আয় রানু, ওই দেখ সে বসে বসে খাচ্ছে জেলি, সে ওখানে বসে বসে খেয়ে যাচ্ছে। আয়, বাসনগুলো ধুয়ে নে। পুরো জলটা না ইয়ে করিস নাকি?
আরে এমনই
ছিল ওরকম? আচ্ছা, পুরো জল, এই জলটা এতে অল্প জল নিবি, নিয়ে ধুয়ে ফেলবি।
চলছি।
আস্তে আস্তে কর, অত জোরে করলে তো হবে। ওতে একবার ধুয়ে নিবি, তারপর এতে ভালো জল দিয়ে একবার ধুয়ে নিবি।
নেবো।
হ্যাঁ নে, ওতে নে, ওতে তারপর জল নিয়ে ধুয়ে ফেলবি।
জল।
ঘটি করে জল নিবি, না তো ওই একটা বড় গ্লাসটা নিয়ে আয়, বড় গ্লাসে করে জল তুলে দিবি। ওই জল কেন? বালতিতে জল আছে, এই বালতিতে জল আছে, কালো বালতিতে, ওটা রেখে দে, ওটা তো খাবার জল ঠাকুরের, ঠাকুরের খাওয়ার জল, ওটা রেখে দাও। হ্যাঁ এই বালতিতে জল আছে। না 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 না, ওই দেখ ভগবান, এই আমি ভিডিও কি অনটা করিনি? এতক্ষণ ভিডিও করলাম অন না করে নাকি? পাগল আমি যে কি করবো। এই দেখো ময়দা মাখছে আরেকজন, দেখো ময়দা মাখছে না আটা মাখছে ম্যাগিটাকে নিয়ে। দুজনকে আজকে ইপি করে দিয়েছি, দুজনে ইপি খাচ্ছে। আর আমার চা এই যে সরিয়ে রেখেছে একটু ওপাশে, তা নাহলে যা দৌড়াতি করছে ফেলে দেবে এক্ষুনি। আরে কি মাখছিস, খা রে খা রে, ওরে খা রে।
এই যে মেয়েকে তো সন্ধ্যাবেলা খাওয়া টাওয়ার পরে আন্টি পড়িয়ে চলেও গেছে, আর আমি নিচে এসে রুটি বানিয়ে নিয়েছিলাম। আটা তো মাখাই ছিল সকালবেলা, রুটি করে নিয়েছিলাম। আর বাবা মার বাচ্চাদের সব খাওয়া হয়ে গেছে। আর এই যে এখানে হচ্ছে নিয়েছি একটু ঢ্যাঁড়স নিয়েছি, আর এখানে একটু পনির নিয়েছি, আর দুটো রুটি নিয়েছি। রুটি আর এই দেখো সে অর্ধেক খেয়েছে, অর্ধেকও খায়নি, মানে দু চার গাল খেয়েছে, আর খেতে পারছে না। হঠাৎ করে ও ডান দিকে গালে যেখানে আমাদের টনসিলের জায়গাটা আর কি, সেইখানটা ওর হচ্ছে প্রচণ্ড ব্যথা করছে, মানে ও চিবাতেই পারছে না খাবার, একটুও খেতে পারছে না। তো অনেকটা চেষ্টা করলো, চেষ্টা করে দু চার গাল খেলো যা হোক করে, আর খেতেই পারছে না। হঠাৎ করে কেন এরকম হলো কি জানি, ঠান্ডা গরমে হতে পারে, এই যে এসিতে ঢোকে গরম থেকে তারপর আবার বেরিয়ে যায়, ঠান্ডা থেকে আবার বেরিয়ে যায় ঘরের বাইরে, তার জন্য তো সেই কারণেই হতে পারে ঠান্ডা গরম থেকে ওই জিনিসটা হয়েছে। তো রাত্রিবেলা আবার ওষুধ টষুধ দিলাম, ওষুধ খেয়েছে। তো ওই যে খেয়ে টেয়ে নিলাম, নিয়ে আমার উপরে উপরে চলে গেছে, খেলা করছে। তো আমরা গেলে মা আবার নিচে চলে আসবে আর কি। তো ততক্ষণ খেলে ওর সাথে।
তো বড় মাও চলে গেছে। আর এই যে আমটা কাটছি, বলেছিলাম না আমটা দেখেই আমার মনে হচ্ছিলো খুব একটা ভালো হবে না। এই দেখো আমের ভেতরটা দেখছো এরকম, আমি তাই বলছি এবার আসলে কালকে বলবে এত বড় আম নিয়েছি এরকম অবস্থা। আর ফার্স্টে একটা কাটলাম, একটা এরকম বার হলো। আমি ভাবলাম দেখি আরেকটা কেটে, এই যে সাইডগুলো কিন্তু খুব ভালো আছে, এই যে দেখা যাচ্ছে আমের সাইডগুলো ভালো, কিন্তু মাঝখানটা এরকম বেশি পেকে গেছে নাকি ওই রকম হয়ে গেছে কি জানি বুঝতে পারছি না। মনে হচ্ছে বেশি বড় হয়ে যাওয়ার জন্য বা পেকে যাওয়ার জন্য এরকম হয়েছে। তো এই যে ভাবলাম আরেকটাও কাটি, তারপরে পিস করছি। দেখো দুটোই সেম অবস্থা একদম, দুটোই একদম মাঝখানগুলো ভালো না। তো আমি সাইড থেকে সুন্দর করে ভালো করে কেটে নিয়েছি, সাইডগুলো খাওয়া গেছে ভালোই ছিল, মাঝখানেগুলো আমি সব ফেলে দিয়েছি, সাইড থেকে সরু সরু করে কেটে নিয়েছিলাম পিসগুলো। তো এই আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আর যে বন্ধুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো সবাইকে নমস্কার।